এসে গেল জায়ান ইন্টেলিজেন্ট বুক এর এক্সটেন্ডেড আপডেট এতে থাকছে সর্বোচ্চ সংখ্যক বত্রিশটি পেজ আছে অসংখ্য লেসন এছাড়াও আগের অন্যান্য ফিচার তো থাকছেই ম্যাজিক ওয়াটার বুক যা অন্য কোনো বইতে নেই স্মার্ট উপায়ে পড়া কথা বলা আসসালামু শিখন বিভিন্ন এই এক্সটেন্ডেড আপডেট ভার্সনে থাকছে পবিত্র কোরআনের বিশেষ কিছু সুরা ও ইসলামিক গজ স্মার্ট উপায়ে শিশুর পড়াশোনা ও মেধাকে বিকশিত করতে জায়ন ইন্টেলিজেন্ট এক্সটেন্ডেন্ট ভার্সনের বিকল্প নেই তাই কেনার আগে অবশ্যই ডাইন ইন্টেলিজেন্ট বুক লেখা দেখে কিনবে